সকল ব্যবসায়ীরাই কিন্তু চায় সরাসরি ফ্যাক্টরি থেকে three piece নিয়ে তারা বিজনেস করবে। সে চাই ছোট হোক বা বড় হোক, ছোট উদ্যোক্তা সকল উদ্যোক্তা সকলেরই স্বপ্ন থাকে যে আমরা সরাসরি প্রস্তুতকারক থেকে three piece নিয়ে আমার ব্যবসাটা করব। আমরা কিন্তু নিজস্বভাবে মালগুলো তৈরি করি। এগুলো কিন্তু প্রত্যেকটা three piece আমাদের নিজস্ব সাইন দেওয়া থাকবে। আপনি সরাসরি আমাদের কাছ থেকে কালেক্ট করে আপনি পাইকারি বিক্রি করতে পারেন three piece. যারা সচেতন তারা কিন্তু আসলে আগেই স্টক করে, কারণ এদের জন্য পরে কিন্তু যখন বেচা কিনা শুরু হয়ে যায় তখন স্টক করার সময় থাকে না। আর ঠান্ডা মাথায় এগুলো সব নতুন কালেকশন ভাই।
এগুলো যে আপনাদের সব নতুন কালেকশন নামছে না?
দেখেন এগুলো কিন্তু সব 80 পিসের থ্রি পিসের গাঁটটি, এগুলো কিন্তু three piece একটা ডিজাইনের 20টা করে কালার three piece থাকে, 4টা কালার 20 পিস করে থাকে।
আচ্ছা আচ্ছা, জি জি।
এগুলো 80 পিসের three piece. অনেকেই মনে করে গস কাপড়, কিন্তু না, এগুলো সব three piece. এই যে দেখেন কত সুন্দর সুন্দর three piece, কত চমৎকার চমৎকার three piece. এই যে দেখেন,
সো বিয়ার্স, যারা একদম সরাসরি একদম তৈরিকারক থেকে three piece নিয়ে বিজনেস করবেন তাদের জন্য আজকে একটা স্পেশাল ভিডিও, আজকে স্পেশাল সন্ধান। আপনারা সরাসরি কিন্তু চাইলে এখান থেকে ভিজিট করে এসে ওটা দেখে দিয়ে দিতে দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো তাদের কাছে পাবেন।
এই যে দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন, এই যে দেখেন, এগুলো রেডি হয়ে হয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাইকাররা ক্রেতারা আমাদের কাছ থেকে নেয়, নিয়ে নিয়ে তারা পাইকারি বিক্রি করে, খুচরা বিক্রি করে।
এগুলো এই দেখেন, এইটা হচ্ছে আপনাদের কাটিং সেক্টর,
হ্যাঁ, এটা কাটিং সেকশন, এখান থেকে কাটিং হয়ে আমাদের গোডাউনে ঢুকে মালগুলো,
মানে সরাসরি ফ্যাক্টরি থেকে এখানে আসে, এখান থেকে কাটিং হয়ে গোডাউনে চলে যায়, গোডাউন থেকে আপনারা পাইকারি সাপ্লাই দিয়ে থাকেন।
এখানে আসে, গোডাউনে চলে যায়। গোডাউন থেকে আমরা সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দেয়। এখান থেকে নিয়ে তারা অনেকেই পাইকারি বিক্রি করে, অনেকেই খুচরা বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে।
মানে এই ভাইরাল ডিজাইন আপনাদের তৈরি করে একদম পুরো।
হ্যাঁ, একদম আমাদের সরাসরি নিজস্ব সাইন দেওয়া আছে, একদম কাপড়ে সাইন দেখে শুনে আপনি রিসিভ করতে পারবেন।
জি, এটা আবার নতুন মানে চলতেছে কাজ।
এই যে নতুন, এই যে আরেকটা গোডাউন দেখেন, এখানে সব সরাসরি কারখানা থেকে আইসাই এখানে স্টক হয়।
জি,
কিন্তু এখান থেকে বাহির করে করে আমরা বাহিরে কাটিং করি, কাটিং থেকে আমরা তারপরে গোডাউনে ঢোকাই।
আচ্ছা আচ্ছা, জি,
সুতির জগতে যত three piece আছে সব আমাদের কাছে পাবেন, নিজেরাই তৈরি করে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠাই। একদম কটন জমজম, কালামকারি, প্যাটেলস, জয়পুরি মামা কটন, জমজম, এছাড়াও অন্যান্য সুতি জগতের সকল three piece কিন্তু আমরা স্টক করে নিজেরাই তৈরি করে আপনাদের হাতে তুলে দিই। দেখেন এই যে একটা ডিজাইন, এটা প্যাটেলসের অনেক বেশি দামে বিক্রি হচ্ছে, আমরা একদম রিজনেবল প্রাইসে আজকে দিব। আর প্যাটেলসের সালোয়ারগুলো প্রিন্ট করা হয়, কাপড়ের সাথে মেশিন করে প্রিন্ট করা থাকে সালোয়ারগুলো। এইরকমভাবে সুন্দর করে প্যাকেজিং করে বস্তায় ভরে আপনার ঠিকানায় আপনার মালটা পৌঁছে দিব হয়। এইভাবে কিন্তু গাড়ি দিয়ে আমরা মালগুলো সরাসরি কুরিয়ারে পাঠাই, কুরিয়ার থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মালগুলো চলে যায়। মাল হাতে পেয়ে বুঝে শুনে তারপর টাকা পেড করবেন।
একদম লেটেস্ট ডিজাইন,
ভাই দেখেন একদম লেটেস্ট। আর প্যাটেলসের সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় যে ডিজাইনটা, এটা হলো এটা। সরাসরি আমাদের কাপড়ে সাইন দেওয়া আছে, জয়পুরি মামা কটন। প্রতিটা three piece Free size, একদম ফ্রি সাইজ।
জমজম three piece.
হ্যাঁ, বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিচ্ছি এবং পাইকারি প্রাইস চেষ্টা করতেছি চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে দেওয়ার জন্য। যেহেতু আমরা সরাসরি নিজেরাই উৎপাদক, নিজেরাই তৈরি করি, সুতরাং আপনি আমার সাথে যোগাযোগ করেন। আশা করি অন্য 10 জনের তুলনায় আমার কাছে পাইকারি প্রাইসটা ভালো পাবেন, সুযোগ সুবিধা অনেক বেশি ভালো পাবেন। নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু সর্বনিম্ন 8 পিস three piece আমাদের কাছ থেকে নিতে পারেন, দুইটা ডিজাইন থাকে।
একটা ডিজাইনের 4টা কালার হয়, সেট বাই সেট, 2 সেট মাল যদি নেন সারা বাংলাদেশে আমরা 8 পিসে আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনি ব্যবসাটা শুরু করেন, ছোটো থেকেই মানুষে বড় হয়, অল্প দিয়ে শুরু করেন, একসময় আপনি কিন্তু 8 পিসের জায়গা থেকে আপনি 80 পিস, 100 পিস, 500 পিস প্রোডাক্ট নেওয়ার জন্য উদ্যোক্তা হবেন। আমরা এতটুকু আশ্বাস করি এরকম উদ্যোক্তা আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, যাদেরকে অল্প দিয়ে শুরু করাইছি, এখন তারা হাজার হাজার থ্রি পিস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ। জি ভাই, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, এই যে মার্কেট, অনেক বড় মার্কেট, রাইনোকে মার্কেট, এই মার্কেটের 2 নম্বর গলিতে আমাদের দোকান। আপনারা দেখছেন আমাদের গোডাউনে lakh lakh piece three piece stock করা আছে। আমাদের গোডাউনে যেই থ্রি পিসগুলো আছে প্রত্যেকটা থ্রি পিসের একটা একটা স্যাম্পল আমাদের এখানে স্টক করা আছে। বিভিন্ন উদ্যোক্তারা পাইকাররা এসে কিন্তু এখান থেকে একটা থ্রি পিস টান দিয়ে স্যাম্পলটা দেখে দেখে তারপর তারা 80 পিস করে নিয়ে নেয় এক একটা ডিজাইন থেকে। আজকে কিন্তু আমরা আপনাদেরকে যা দেখাবো প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে আজকের নতুন কালেকশন, একদম লেটেস্ট কালেকশন।
এগুলো সব লেটেস্ট কালেকশন একদম,
দেখেন ডিজাইনটা কতটা চমৎকার মাশাআল্লাহ। স্টক করে ফেলেন এখন থেকে, ঈদের সময় খুব ভালো একটা বিজনেস করতে পারবেন এই সমস্ত থ্রি পিস যদি স্টক করেন। 5 হাতের বিশাল বড় একটা নামাজি ওড়না দিচ্ছে আপনাদেরকে, যেরকম চওড়া সেরকম লম্বা, 4টা করে কালার থাকে। আমি একটা করে খুলে দেখাচ্ছি, এই যে দেখেন বাকি 3টা কালার, প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর। আপনি কিন্তু আপনাদের কাছ থেকে নিতে হলে 4 পিসের সেট নিতে হবে। আমি 4 পিস করে দেখাইতেছি, 4 পিসের সেট বাই সেট নিতে হবে পাইকারি। যারা সিজনকে সামনে রেখে ব্যবসা করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা, এটা কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট, খুব মানসম্পন্ন একটা প্রোডাক্ট, যেটার পাইকারি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 480 টাকা, সারা বাংলাদেশে হোলসেল প্রাইস। পাকা প্রিন্ট, একদম ধৌত করে তারপর রিসিভ করতে পারবেন, প্রিন্ট পাকা থাকবে ইনশাল্লাহ, 100% গ্যারেন্টি।
মানে রং কষে 100% গ্যারান্টি দেবে।
এই যে দেখেন 100% গ্যারেন্টি। দেখেন প্রতিটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার হয়, এক একটা কালার অনেক সুন্দর, আর প্রতিটা কালারে ভিন্ন ভিন্ন কালার। কত সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু আমরা সিজনকে সামনে রেখে স্টক করেছি। আপনিও আমাদের কাছ থেকে স্টক করতে পারেন, যদি চান কোনো এক ডিজাইনের 500 পিস লাগবে আমরা দিতে পারবো সারা বাংলাদেশে ইনশাল্লাহ। প্রাইস পাচ্ছেন মাত্র 480 টাকা করে।
আচ্ছা, 80 টাকা,
আমাদের থ্রি পিসগুলো সবচেয়ে বেশি সেল হয় ওড়নাগুলো দেখে, যে এই ডিজাইনের কালারটা, যে ডিজাইনটা মাত্র দেখাইলাম, দেখেন প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর। 4টা কালার 4 রকম হবে, একরকম হবে না কিন্তু। বেস্ট একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, 100% রং কষের গ্যারেন্টি সহ নেন মাত্র 12 পিস সারা বাংলাদেশে। 3 ডিজাইন থেকে 4 পিসের সেট বাই সেট আপনি মাত্র 12 পিস সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, আমরা পাঠিয়ে দিব। এই যে দেখেন, নামাজি ওড়না এটা খুলে দেখাইলাম, বাকি 3টা কালার দেখেন, প্রতিটা কালার অনেক বেস্ট, অনেক কোয়ালিটিফুল
অন্যরা নামার জন্য থাকবে একদম। এগুলোকে একদম 100% সুতির ভিতর ভাই।
ভাই। হ্যাঁ, একদম 100% সুতি, রং কষের গ্যারেন্টি দিয়ে দিয়েছে সারা বাংলাদেশে। বেস্ট কোয়ালিটি জমজম সুইচ লোন, এই যে দেখেন একদম মাত্র 480 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
480 টাকা, ও বেস্ট একটা প্রোডাক্ট তো।
সবাই কিন্তু ওড়নাগুলো দেখে অনেক শান্ত হয়ে যায়, অনেক সন্তুষ্ট থাকে, কারণ আমরা ওড়নাগুলোতে বেস্ট একটা সুতা দিয়েছি, একদম সুতি।
জি,
প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। এরা অনেক বেশি চলতেছে আমাদের কাছে, বানিয়ে কিন্তু সারা বাংলাদেশে ভাইরাল করছে। এখনও কিন্তু আমি আপনাদেরকে গোডাউনে দেখাইছি যে এই ডিজাইনটা শুধু কি পরিমাণ স্টক করতে হয়েছে কাস্টমারদের চাহিদার জন্য।
আচ্ছা,
সুতরাং আপনিও নিয়ে নিতে পারেন, কারণ দেরি করবেন পাবেন না, পরে শুধু আফসোস করবেন। সবসময় কিন্তু থাকে না। এই যে দেখেন এখন স্টক আছে হিউজ পরিমাণ, চাইলে 100 পিস 200 পিস স্টক করতে পারেন একটা ডিজাইনের।
ওয়াও,
কালারগুলো প্রতিটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি খুলে দেখাইছি, আপনার ডিজাইনটা অবশ্যই বুঝতে পারছেন, অনেক সুন্দর।
আচ্ছা জি, 480 টাকা।
মাত্র 480 টাকা পাইকারি প্রাইস। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাইকারি 480 টাকায় দিচ্ছি।
2026 সালে আপডেট ডিজাইন একদম। হ্যাঁ,
হ্যাঁ, আপডেট ডিজাইন। এই ডিজাইনগুলো আপনি যদি নেন মিনিমাম 650 থেকে 700 টাকা বিক্রি করতে পারবেন খুচরা বাজারে।
আচ্ছা,
আমরা দিচ্ছি মাত্র 480 টাকায় সারা বাংলাদেশে পাইকারি। প্রতিটা থ্রি পিসের ওড়না কিন্তু অনেক সুন্দর, অনেক বেস্ট মাশাআল্লাহ। এই যে দেখেন কত চমৎকার।
নামাজ ওনা থাকবে,
এই যে আরেকটা কালার, এই যে একটা কালার, প্রতিটা কালার কিন্তু আমরা ম্যাচিং করে দিয়েছি।
আর সেট বাই সেট ধরে নিতে হবে আর কি।
সেট বাই সেট নিতে হবে, 4 পিসের সেট নিতে হবে।
জি,
কেউ খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবে না, ভেঙে নেওয়ার জন্য যোগাযোগ করবেন না অনুগ্রহ করে।
তাহলে দাম থাকবে মাত্র
এই ডিজাইনটারও 4টা কালার আছে, দাম থাকছে মাত্র 480 টাকা। খুব সুন্দর, এই যে দেখেন বেস্ট একটা ডিজাইন, খুব চমৎকার একটা ওড়না।
480 টাকা। দেখেন ওড়নাটা নামাজি ওড়না,
আর কালারগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
কালারগুলো দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে একটা, এই যে একটা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনের ওড়নাটা দেখলে আপনার মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর ওড়নাটা হয়েছে মাশাআল্লাহ।
এই যে ব্যাকপার্টটা হাতা কাপড় নিচে দেওয়া আছে। এই দেখুন ওড়নাটা।
দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। সেট বাই সেট নেন, আপনিও জিতবেন, আমাদেরও নিয়মটা ফলো করতে ভালো হবে। দেখেন প্রত্যেকটা সেট অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা, 480 টাকা।
মাত্র 480 টাকা।
আচ্ছা আচ্ছা,
একদম ব্র্যান্ড একটা three piece, চমৎকার একটা three piece, কালারফুল একটা three piece, পাইকারি পাচ্ছেন মাত্র 480 টাকা। যদি মনে করেন এত ফুটন্ত কালার রং চলে যাবে না, 100% রং কষে গ্যারেন্টি দিয়ে তুলে দিচ্ছি। দৌত করার পরেও যদি আপনি দেখেন রং চলে গেছে, আমাদেরকে রিটার্ন দিতে পারবেন। 5 হাতের বিশাল বড় নামাজও নাই।
ওড়নাটা নামাজি ওড়না থাকবে।
যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, এই যে দেখেন কালারগুলো, প্রতিটা কালার কিন্তু ভিন্ন ভিন্ন। এই যে দেখেন, এই যে দেখেন চন্ডি ডিজাইনটা, এটা অনেক চাহিদা, প্রচুর চাহিদা, অনেক চলে, এই জন্যই সবসময় আমাদের কাছে রেস্ট থাকে। এটার দাম হচ্ছে মাত্র 480 টাকা, সারা বাংলাদেশে পাইকারি প্রাইস।
ওড়নাটা দেখাই দিচ্ছি,
এই থ্রি পিসটা আমার মনে হয় ওড়নাটার জন্যই সবাই বেশি পছন্দ করে।
এই যে কালারগুলো।
এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, প্রতিটা কালার সুন্দর। আপনি স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
তবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে?
এই ডিজাইনের কি পরিমাণ ভাইরাল, যারা উদ্যোক্তা তারা জানেন, যারা নতুন উদ্যোক্তা তারা নেন নাই, নিতে পারেন।
জি
সরাসরি স্ক্রিনশট দিয়ে বা এইটা 4 পিস 4 পিস করে আমাদেরকে দিয়ে দেন, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমরা প্রতিটা ভিডিওতে একটা অফার দিয়ে থাকি।
জি
সেই অফারটা হলো, কোনো ভিউয়ার্স যদি আমাদের কাছ থেকে 50 পিস বা তার থেকে বেশি প্রোডাক্ট অর্ডার করে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের চার্জটা আমরা ফ্রি করে দিব।
জি,
প্রতিটা কালার অনেক সুন্দর। হ্যাঁ,
ঠিক আছে, চারটে করে কালার থাকবে, চারটে করে কালার ধরে নিতে হবে, ঠিক আছে? এই দেখেন,
হোলসেলের সিস্টেমে 4 পিসের সেট করে সেট বাই সেট নেওয়া। যারা হোলসেল নেন, দোকানদার আছেন, তারা জানেন যে সেট বাই সেট নিতে হয়, তারা সরাসরি সেট বাই সেটে নিয়ে নেয়।
রাইট, বিশাল বড় একদম নামাজি ওড়না থাকবে। কালারগুলো দেখাই দিচ্ছি একটু ভিউয়ার্সদের।
প্রতিটা কালার সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, শুধু স্ক্রিনশট দেন, 4 পিসের সেট বাই সেট সংগ্রহ করেন।
এই দেখুন, চমৎকার, 480 টাকা।
480 টাকা।
আচ্ছা
আমরা তৈরি করে সারা বাংলাদেশে পাঠাইছি, তারপরে কিন্তু ভাইরাল হচ্ছে।
জি,
এখনও কিন্তু স্টক আছে, যারা এখনও নেন নাই এখন নিতে পারেন আমাদের কাছ থেকে।
সুতির ভিতর একদম
সুতির ভিতরে 100% সুতির ভিতরে 5 হাতের বিশাল বড় একটা নামাজি ওড়না, চমৎকার একটা ওড়না।
নামাজগুলো থাকবে।
প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে বেগুনি, এই যে খয়েরি।
জি, চারটের কালার 480 টাকা।
পাইকারি প্রাইস মাত্র 480 টাকা। দেখেন
ঠিক আছে, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর, খুব বেশি চলতেছে। ফ্রি সাইজ, এই যে দেখেন আমি আমার গলায় ধরলে কিন্তু একবার পায়ের নিচে চলে যায়। ফ্রি সাইজ three piece, 100% রং কষের গ্যারান্টি, সারা বাংলাদেশে পাবেন রং কষের গ্যারান্টি সহ ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন মাত্র 480 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, 480 টাকা,
এই যে দেখেন প্রতিটা কালার সুন্দর। এই যে এই যে এই যে সেট বাই সেট দিতে হবে 12 পিস।
চারটের কালার থাকবে, একদম লেটেস্ট ডিজাইন।
ভাই দেখেন একদম লেটেস্ট, সব সময় কিন্তু নতুন নতুন কালেকশনে আমরা স্টক করি, কারণ আমরা নতুন কালেকশনগুলো তৈরি করে গোডাউন থেকে আমাদের এখানে আসে, এখান থেকে সারা বাংলাদেশে যায়। ডিজাইন আজকে দেখে গেলে কালকে পাবেন না, কারণ আমরা পুরাতন ডিজাইন রাখি না, নতুন ডিজাইন সবসময় স্টক করি।
এই দেখেন
নামাজ ওড়না দেখেন, এই যে এই যে কালারগুলো দেখেন, এই যে প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
নামাজ থাকবে,
স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
রাইট,
এই ডিজাইনটাও কিন্তু আমরা ভাইরাল করছি, মানে কি বোঝাবো আপনাদেরকে, বারবারের রিপিট ডিজাইন, বারবারের ভাইরাল ডিজাইন হলো এই ডিজাইনটা।
মানে এটা প্রচুর চাহিদা একদম।
অনেক চাহিদা, প্রচুর চাহিদা। আমার মনে হয় ঈদ পর্যন্ত খুব বেশি চাহিদা থাকবে।
আচ্ছা আচ্ছা
আমরা এত পরিমাণ মাল বারবার রিপিট করি, তারপরেও বাংলাদেশের সকলের কাছে পৌঁছাইতে পারি না, সকলে নিয়ে পারে না, দিতে পারি না, কারণ স্টক আউট হয়ে যায় খুব দ্রুত।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা নামাজ ওড়না থাকবে, ওয়াই গলার প্রোডাক্ট।
এটা কিন্তু যে যেখান থেকে বিক্রি করে আমাদের হাত থেকেই নিয়ে বিক্রি করতে হয়, আমরাই কিন্তু একদম মাদার হোলসেলার।
এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটাও কিন্তু দীর্ঘদিন যাবৎ খুব চমৎকার হয়ে চলতেছে, ভাইরাল হয়ে চলতেছে। এখনও কিন্তু সকল উদ্যোক্তাদের হাতে পৌঁছে নাই।
জি
যারা এখনও পান নাই তারা নিতে পারেন, যারা পাইছেন খুব ভালোভাবে বিক্রি করছেন তারাও নিতে পারেন।
রাইট, 480 টাকা।
480 টাকা পাইকারি প্রাইস। দেখেন
এই যে ওড়নাটা দেখেন বিশাল বড় একদম নামাজি ওড়না থাকবে, ঠিক আছে।
এই যে কালারগুলো দেখেন, প্রতিটা কালার সুন্দর। এই যে দেখেন চমৎকার হয়েছে কালারগুলো,
এই দেখেন মানে ইউনিক সব ডিজাইনগুলো আর কি পাওয়া যাবে একদম।
ইউনিক। আপনি ভিডিওটা লক্ষ্য করে দেখেন, আমাদের প্রত্যেকটা কাপড়েই কিন্তু ইউনিক। আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই প্রোডাক্ট আমি আর কখনো দেখি নাই কারো কাছে, কোথায় দেখবেন?
এই দেখেন
আমরাই তৈরি করে দিচ্ছি, আমরা দেখানোর পরে কিন্তু মানুষ আপনাদেরকে দেখাই দিচ্ছে, ঠিক আছে?
রাইট, এটা একদম। এই যে ওড়নাটা দেখেন, এগুলো হচ্ছে পিওর সুতি মিড রেঞ্জের মধ্যে বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে।
দেখেন ওনাগুলো দেখেন, পছন্দ হইলে স্ক্রিনশট দেন, সরাসরি স্ক্রিনশট দেন। বেস্ট কালারগুলো দেখেন,
কালারগুলো দেখা দিচ্ছি একটু, 480 টাকা করে পাবেন এগুলো পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা তাদের জন্য একদম চারটে করে কালার থাকবে, সেট বাই সেট ধরে নিতে হবে।
পাইকারি। এই যে দেখেন সেট বাই সেট নেবেন পাইকারি সারা বাংলাদেশে। কত সুন্দর হয়েছে এই খয়েরি কালারটা, এত বেশি চলতেছে যে শুধু খয়েরি কালারটাই আমাদেরকে বেশি করতে হয়েছে, কারণ এই খয়েরি কালারটাই অনেক বেশি চলে জামদানির মধ্যে। তাছাড়াও এটা চারটা কালার আছে, যাদের অ্যাভেলেবেল খয়েরি কালারটা বেশি লাগবে 20 পিস 50 পিস যোগাযোগ করবেন, শুধু খয়েরি কালারটা আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি আচ্ছা, 480 টাকা।
480 টাকা করে।
দেখেন ওয়াও,
ওড়নাটা দেখলেই বুঝতে পারবেন যে এত সুন্দর ওড়নাও কি 480 টাকার মধ্যে হয়।
এই দেখেন
এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো, এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ,
চারটে করে কালার থাকবে, শত শত কিন্তু ডিজাইন আছে। আপনারা এইখান থেকে সিলেক্ট করে কিন্তু মাত্র 12 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন।
আমাদের কিন্তু নতুন আরেকটা কালেকশন চলে আসছে, পেটেলস three piece.
আচ্ছা
এই পেটেলস থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন পাইকাররা পাইকারি 580 টাকা 550 টাকা বিক্রি করতেছে। আমরা আপনাদেরকে আজকের পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র 540 টাকা করে।
540 টাকা প্যাটেলস।
হ্যাঁ, এটাও 4টা কালার আছে, 4 পিসের সেট দিতে হবে, পাইকারি মাত্র 540 টাকা ভাই। হ্যাঁ, এই যে দেখেন পায়জামার কাপড় একদম অ্যাটাচড, এই পাশে জামা এই পাশে পায়জামা, একদম মেসিং করা প্যাটেলস three piece.
এটা পায়জামার কাপড় কী হবে ভাই?
এটা যদি খুলে দেখায় একদম 12 হাতি শাড়ি মনে হবে।
জি আচ্ছা, একটা খুলে দেখাচ্ছি বেশ আপনাদেরকে দেখার জন্য, অনেকেই বুঝতে চান।
দেখেন দেখেন এই যে ওই পাশেরটা হইলো গিয়ে সালোয়ার।
ও মাই, কাপড় তো হাই কোয়ালিটি।
এখানে আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি, এই কাপড়টা সুতা যেরকম কাপড় এরকম 100% রং কষে গ্যারান্টি।
জি
সবচেয়ে ভালো বিষয় হলো কেউ যদি চায় জামার কাপড় দিয়ে সালোয়ার বানাবে পারবে, সালোয়ার কাপড় দিয়ে জামা বানাইতে পারবে।
পারবে, রাইট। জি
আবার যদি কেউ চায় জামার কাপড় দিয়ে জামা বানাবো, সালোয়ার কাপড় দিয়ে জামা বানাবো, এক কালার সালোয়ার কিনে আমি আলাদা সালোয়ার বানাবো, সেও পারবে।
জি রাইট, চমৎকার।
হ্যাঁ, মাত্র 540 টাকা পাইকারি প্রাইস 540 টাকা।
এগুলোর দাম থেকে মাত্র পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে। ওড়নাটা একদম
প্যাটেলস থ্রি পিসের ওড়নাটাও কিন্তু একদম মেসিং করা, সালোয়ার এবং জামার সাথে মেসিং করা, এবং কালার কিন্তু 4টা করে, প্রতিটা কালার সুন্দর।
ম্যাচিং করা থাকবে, ম্যাচিং করা। কালার থাকে মাত্র 4টে করে, কালারগুলো দেখাই দিচ্ছি একটু,
দেখেন এটা কিন্তু মানে আপনি আর কোথাও দেখেন নাই, এই আজকে দেখাই দিয়েছি, গোপন তথ্য আজকে ফাঁস করলাম।
রাইট। আচ্ছা
আজকের পর থেকেই ভাইরাল হবে, কারণ আমি না দেখাই আমি অন্য কাউকে দিব, এই জন্য আমি আগে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক সুন্দর প্যাটেলস, এগুলো কিন্তু সবগুলোতেই সালোয়ার প্রিন্ট করা আছে, পিওর সুতি, মাত্র 540 টাকা।
এগুলো হচ্ছে পিওর সুতি একদম।
এগুলো কিন্তু 580 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এটাও প্যাটেলসের ভিতরে একদম, ঠিক আছে।
এটাও কিন্তু অ্যাটাচড, একদম মেসিং করা। হ্যাঁ, 540 টাকা এটা।
540 টাকা পাইকারি প্রাইস। বিশাল বড় সাইজের নামার জন্য থাকবে।
টান দিয়ে দেন, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন,
আপনাদের এই মালগুলো নিলে আপনাদের আর কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে।
টেনশন করতে হবে না, এগুলো অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন, 200-300 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন পাইকারিতে।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। কালারগুলো দেখা দিচ্ছি একটু।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন কালারগুলো। আমরা কিন্তু আজকের প্যাডেলসগুলো আপনাদেরকে প্রথম দেখাই দিচ্ছি, যে আগে নেবেন সে আগে জিতবেন, কারণ নতুন মাল যখনই আপনার হাতে আগে যাবে এটা বিক্রি করা কোনো ব্যাপার না, স্বাভাবিকভাবে বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর প্যাটেলসের সবচেয়ে ভাইরাল এবং জনপ্রিয় যে ডিজাইনটা, এটা হলো এটা প্যাটেলস three piece.
এটা কি প্যাটেলসের ভিতরে?
এটা সালোয়ারটা দেখেন অনেক সুন্দর সালোয়ারটা, আর এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল হয়েছে।
এই সালোয়ারটা
পাতার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, সকল আপুদের পছন্দের শীর্ষের এই থ্রি পিসটা।
এই দেখেন,
হ্যাঁ, চমৎকার।
চমৎকার দেখতে লাগতেছে, সুন্দর ভালো লাগতেছে একদম।
দেখেন এই যে সেট বাই সেট নিতে হবে, 4 পিস করে নিতে হবে, পাইকারি প্রাইস মাত্র 540 টাকা, 540 টাকা।
540 টাকা।
কালারগুলো দেখেন, কাপড়টা দেখেন ভাই, হাত দিয়ে কাপড়টা দেখেন কত সুন্দর কাপড়টা, এই যে দেখেন।
কালার দেখা দিচ্ছে একটু, এটা আমি ধরছিলাম, সফট একদম সুতির ভিতরে।
হ্যাঁ, কাপড়টা অনেক ভালো হয়, সফট। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন পেটেলসের মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর নতুন নতুন হয়ে আসতেছে।
এই দেখেন, আচ্ছা জি
আপনারাও যদি পরামর্শ দেন যে ভাই এই ডিজাইনটা করেন, আমরা আপনাদের করে দিতে পারবো বা আমরাও করবো ইনশাল্লাহ। এই যে দেখেন বড় নামাজ ওড়না, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে
540। এই যে নামাজি ওড়না থাকবে। কালারগুলো দেখাই দিচ্ছি একটু,
প্রতিটা কালারই সুন্দর পেটেলসের। আপনারা যেহেতু এখন অফারে পেয়ে যাচ্ছেন, এখন স্টক করে ফেলেন, ঈদ আসার আগে কিন্তু দাম অবশ্যই বেড়ে যাবে।
এই দেখেন, জি এই দেখেন।
বুঝলেন, এই প্যাডেলসটা যে স্ক্রিনশট না দিবে সেই ঠকবে, কারণ যারা দেখতেছে তারাই নিয়ে নিতেছে।
আচ্ছা আচ্ছা রাইট,
এটা সালোয়ারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, এই যে দেখেন কত সুন্দর।
এই দেখেন
হ্যাঁ, অনেক সুন্দর, একদম সেট করা সুন্দর একটা ওড়না।
দুই সাইডে শেড আছে একদম কন্ট্রাস্টের ওড়না, সুন্দর। কালারগুলো দেখাই দিচ্ছি একটু বেশদের।
কালারগুলো অনেক সুন্দর, এই যে প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কালারগুলো দেখেন।
এই দেখেন, একটা করে কালার পাবেন। আমরা সুন্দর করে দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা সরাসরি আসবেন তারা দেখে দেখে এসে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, সরাসরি আসলে আপনি 10টা থেকে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এটা সেলোয়ারটাও কিন্তু ছোটো প্রিন্টের মধ্যে, এই যে দেখেন 540 টাকা পাইকারি, 4 পিসের সেট আছে প্রতিটা 3 পিসের।
জি এটা ঠিক আছে, 540 পাইকারি।
এই যে দেখেন নামাজও না, এই যে দেখেন নামাজও না, এই যে সুন্দর একটা, এই যে দেখেন অনেক বড়, কালারগুলো অনেক সুন্দর হয়েছে, প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, এটা নামাজি ওড়না থাকবে। কালারগুলো দেখাই দিচ্ছি একটু বেশদের।
দেখেন স্ক্রিনশট দেবেন, সেট নিতে হবে, 4 পিসের সেট।
জি আচ্ছা
সরাসরি আমাদের কাপড়ে সাইন দেওয়া আছে জয়পুরি মামা কটন, যেগুলো পাইকারি প্রাইস বিক্রি হচ্ছে 600 করে, আমরা দিচ্ছি আপনাদেরকে 550 টাকায় জয়পুরি মামা কটন।
আচ্ছা, 550 টাকা।
কাপড় কোয়ালিটি অনেক সফট, জয়পুরি মামা কটন সাইন দেওয়া থাকবে, অনেক সফট কাপড়, চৌড়া লম্বা সব দিকে অনেক বড়।
আচ্ছা জি, চমৎকার,
জয়পুরি মামা কটন, জয়পুরি মামা কটন 4টা করে কালার আছে, এই যে দেখেন। সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। জয়পুরি মামা কটন থ্রি পিস কিন্তু অনেক বেশি ভাইরাল, জয়পুরি যারা চান এখন আজকের অফারে পাচ্ছেন মাত্র 550 টাকা জয়পুরি,
রাইট। জি, জয়পুরি মামা গরুর মাত্র 550 টাকা পাইকারি প্রাইস।
50 টাকা পাইকারি প্রাইস। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালার অনেক সুন্দর।
কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে কালারগুলো আপনার স্ক্রিন।
এই যে জয়পুরি মামা কটন, এই যে স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
রাইট, জয়পুরি মামা কটন, রাইট, বড় সাইজের নামাজি ওনা থাকবে একদম।
যারা পছন্দ করেন সরাসরি যোগাযোগ করুন। ওড়নাটা দেখেন কত বড় ওড়না, এই যে দেখেন কত বড় ওড়না, জয়পুরি মামা কটন কত বড় ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। নেন 4 পিসের সেট পাইকারি নিতে সরাসরি স্ক্রিনশট দেন, 1 2 3,
এই দেখেন জয়পুরি মামা কটন 550,
550। সেরা এবং ভাইরাল three piece হলো জমজম three piece, এক গ্রেডের জমজম, পাইকারি প্রাইস মাত্র 630 টাকা।
630 টাকা।
অফারে দিচ্ছি, আগে 650 টাকা বিক্রি করছি, এখন অফারে দিচ্ছি ঈদের স্টক করার জন্য মাত্র 630 টাকা পাইকারি। জমজম থ্রি পিসের ওড়না দেখেন, এই যে দেখেন কত বড় ওড়না, প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা কালারও অনেক সুন্দর।
কালারগুলো দেখা দিচ্ছি একটু।
সেট বাই সেট স্ক্রিনশট দেন, 4 পিসের সেট, 1 2 3, 4 পিসের সেট বাই সেট করে আপনি আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন।
আচ্ছা, 630
মাত্র 630 টাকা। আপনি বিক্রি করবেন 1000 টাকা, লাভ হবে 400 টাকা। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন প্রতিটা three piece এই দেখেন ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
জমজম three piece,
হ্যাঁ, এবং ওই জয়পুরি প্যাটেল সব নতুন দেখাইছে আপনাদেরকে। 630 টাকা পাইকারি। এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন, 1 2 3, এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, সফট ডিজিটাল প্রিন্টের জমজম, 630 টাকা পাইকারি।
30 টাকা পাইকারি প্রাইস। এগুলো ডিজিটাল প্রিন্ট একদম। আচ্ছা আচ্ছা, 130 টাকা পাইকারি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, নতুন পুরাতন উদ্যোক্তা সকলেই নিতে পারেন, যোগাযোগ করতে পারেন।
জি, টুপি হাজার
ওড়নাগুলো দেখেন, এই যে কত বড় বিশাল বড় নামাজ ওড়না দিচ্ছে, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে কোন কালারটা পছন্দ না হবে, প্রতিটা কালারই পছন্দ হবে।
এই
তার পিস সেট বাই সেট নেন। দেখেন
জমজম three piece আজকে থাকবে একদম স্পেশাল প্রাইজে, স্পেশাল কালেকশনে
অফার প্রাইস, স্পেশাল অফার প্রাইস 630 টাকা পাইকারি প্রাইস।
630 টাকা পাইকারি প্রাইস।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন,
বিশাল বড় নামাজ থাকবে একদম চমৎকার।
মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর ওড়না। একটা, দুইটা, এই যে তিনটা। হ্যাঁ, স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
আচ্ছা,
প্রতিটা কালেকশন সুন্দর, এই যে দেখেন কত সুন্দর, এই যে একদম আপডেট, নতুন, নিউ, সব সময় নতুন।
এই জমজমগুলো একদম নতুন নামছে।
আপনি যদি ঈদের আগ পর্যন্ত মাল নেন আমাদের কাছ থেকে সব সময় নতুন কালেকশন পাবেন। দেখেন ভাই, সফট কাপড়, প্রিন্টটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
ওয়া, ওনারা তো একদম সফট, ঠিক আছে, মাত্র 630 টাকা পাইকারি প্রাইস।
30 টাকা।
একটা জমজম কালেকশন দেখেছি বাজারের সবচেয়ে একদম লেটেস্ট একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন জমজম কালেকশন। যারা ফুলে দিতে চান, রং কষে গ্যারান্টি একদম।
রং কষে গ্যারেন্টি সহ নিয়ে নেন মাত্র 630 টাকা করে সারা বাংলাদেশে।
জি,
এই যে দেখেন,
এগুলো ডিজিটাল প্রিন্টের জমজম, এগুলো হচ্ছে আসল জমজম একদম। কিছু কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে কালারগুলো দেখেন, দাম থাকে মাত্র 630 টাকা।
এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, 1 2 3, এই যে প্রতিটা কালার 630 টাকা পাইকারি।
ভাই আপনার কাছে সর্বনিম্ন কত পিস নেওয়া যাবে?
আপনি যদি নেন সর্বনিম্ন 12 পিস, 3 সেট থেকে 4 পিস করে 3 4 12 পিস নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে পাইকারি, যে কোনো জায়গা থেকে। ছোট উদ্যোগটা নতুন তৈরি করতেছে, 8 পিস নিতে চাই, আমরা 8 পিসও দিব ইনশাল্লাহ, সেই সুযোগটা দিব।
জি,
কিন্তু 12 পিস আমাদের মানে একটা নির্ধারিত সর্বনিম্ন আর কি।
মানে সর্বনিম্ন আর কি। আচ্ছা, সেক্ষেত্রে যারা সরাসরি আসতে পারবে না তারা কি কুরিয়ারের কন্ডিশন অনলাইনে নেওয়ার সুযোগ আছে কিনা?
যদি কেউ আমাদের দোকানে আসতে না পারে, সে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে আমাদের সাথে পছন্দ করে স্ক্রিনশট দেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নাম ঠিকানা ফোন নাম্বার জমা দিলে 510 টাকা অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।